তাহলে আলেমদেরকে আমরা মহব্বত করব। শুধু এই মাদ্রাসা না, প্রত্যেকটা মাদ্রাসার সাথে আমরা সম্পৃক্ত থাকবো, বলি ইনশা আল্লাহ। এখানে কিছু টাকা দান করবো প্রয়োজনে মাঝে মধ্যে। কেন? ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাতাতিন। মানুষ মৃত্যুর পরে মানুষের সব আমল বরবাদ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে। কয়টা আমল? একটা হচ্ছে সদকায়ে জারিয়া। মাদ্রাসায় দান করলে লাভটা কি দেখেন, একটু বলে শেষ করি। মাদ্রাসায় দান করলে মনে করেন তারা হাফেজ হইছে, আলেম হবে। আলেম হওয়ার পর একদিন আল্লামা আহমদ শফি হবে, ঠিক না? হতে পারে কি পারে না? একদিন আল্লামা বাবুনগরী হবে, একদিন আল্লামা নুর হোসেন কাসিমি হবে, একদিন আল্লামা সাইদি হবে, ঠিক না বে ঠিক? তো তারা তাদের কথাও একদিন, তারা এখন ছোট বসে আছে, এখন তাদের কথা একদিন জনগণ শুনবে, জনগণ শুনে আমল করবে, তাদের ছাত্র হাফেজ আলেম হবে, তারা মরে যাবে, ওই হাফেজ আলেমের ছাত্র আবার হাফেজ আলেম হবে, এরকম হইতে হইতে কিয়ামত পর্যন্ত যাবে। আপনি হয়তো বিশ বছর ত্রিশ বছর পরে মারা যাবেন, আর তাদেরকে যে পাঁচশো টাকা দান করছে, এই টাকা খাইয়া যেহেতু তারা পড়ছে, মাদ্রাসা হইছে, সেজন্য তাদেরকে দান করার কারণে সদকায়ে জারিয়া মানে জারি থাকবে। এই সদকারা কি থাকবে? জারি মানে চলমান। এই সদকারা জারি থাকবে। এর কারণে যতদিন পর্যন্ত তার ছাত্র তার ছাত্র তার ছাত্র তার ছাত্র কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, আপনার কবরে প্রত্যেকের আমলের সব ডবল করে আল্লাহ পৌঁছায় দিতেই থাকবেন, দিতেই থাকবেন। তাহলে বলেন সদকায়ে জারিয়া বেশি বেশি করা দরকার আছে না নাই? একজনের এক কোটি আছে, উনি এক লাখ দান করলে যেমন, আপনার আপনার মনে করেন এক হাজার আছে, আপনি দশ টাকা দান করলে এমন। আমল গুনাহ হবে না, আমল মাপা হবে। কার আমল, কার টাকা বেশি ছিল, কে বেশি দান করছে, বিষয়টা এমন নয়। বরং একজন টাকা কোটি কোটি, উনি এক লক্ষ দান করছে, আপনার নাই, আপনি করবেন, আপনার আছে একশো পকেট আর নাই, আপনার দিন আইল দিন আনেন দিন খান, তার মানে দশ টাকা দান করছেন, ফজিলত কিন্তু কম নয়। তাহলে এটা যার যার ব্যক্তিগত অবস্থান অনুযায়ী আমলটাকে ওজন দেওয়া হবে। কি দেওয়া হবে? আজন আমল গণনা করা হবে না। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, আমল গুনাহ হবে না, আমল ওজন করা হবে। ওজন কার কতটুকু ইখলাস ছিল, কার কতটুকু সাধ্য অনুযায়ী কি কতটুকু বেশি দান করছে। এই জন্য এই মাদ্রাসার পক্ষে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে নবীজি বলতেছেন তোমাদের উত্তম কথা, কাউকে ভালো একটা নামাজ পড়েন, আপনি নামাজের দিকে আনলেন, সে যতদিন নামাজ পড়বে আপনার সব কবরে চলে যাবে, তার নামাজের সব হবে, আর একটা ভাগ মানে আল্লাহ সব ডবল করে এক ভাগ সব আপনার কবরে পৌঁছায় দিবেন, সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে নেককার সন্তান, যেই সন্তানকে হাফেজ যখন আলেম দিন বানাইলেন, ওই সন্তান যখন হাফেজ আলেম হবে, নেক আমল করবে, বাবা মামা বাবা এবং মায়ের কবরে সব পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে, সুবহানাল্লাহ। এই জন্য নেককার সন্তান হাফেজের সন্তানকে হাফেজ কোন আলেম দিন বানানোর দরকার আছে না নাই? আছে। ভাইয়েরা আমরা বলছি দুনিয়ার শিক্ষা কবরে যাওয়ার আগেই শেষ, আর এই শিক্ষা দুনিয়াতে তো কাজ আছেই, দুনিয়ার দুনিয়াতে কি কি লাভ ওইটা আরেকদিন কমু ইনশা, মনে করে দিন আমার যে এই কথা কইতে হইব, সমস্যা নাই। আর ওয়াজ করতে করতে এমন কোনো বিষয় মনে বাদ নাই যে ওয়াজ করি নাই, কথাটা বুঝছেন? আজকে প্রায় ছয় সাত বছর হয়ে যায় তো। তো এখন কথা হয়েছে যে অনেক ওয়াজই আছে, এখন খালি মন চাইতেছে করতে পারতাছি না। তো যাই হোক, না কই আলাই ঘুমের দরকার আছে না। আচ্ছা যাই হোক, এখন আসেন বেশিও মুফাসসিরিনে কেরামগণ বলছেন যে চল্লিশ মিনিট এক ঘন্টা ওয়াজ হলে এটা ঠিক আছে, এখন বেশি হইলে পরে সামনে কইতে কইতে পিছেরটা বুঝলা যায়, যখন ঠিক না বে ঠিক। আমাদের তো আমরা এমনি খুলিকাল ইনসানু দাইফা, দুর্বল মানুষ আমরা, বেশি মনে রাখতারি না। তো যাই হোক, এই মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আলেমদের পাশে থাকবেন, আলেমদেরকে মোহাব্বত করবেন, জান্নাতে যাওয়ার কারণ হবে এটা ইনশাআল্লাহ। ও মদিনার মাটির যেই গজল গেয়ে আল্লাহ আমাকে মদিনায় যাওয়ার তৌফিক দিছে, এখন মদিনায় কাবা শরীফের পাশেই আমি সরকারি রেডিওতে তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহ বলেন, সরকারি রেডিওতে। আর কাতার ধর্ম মন্ত্রণালয়ে আমি কিয়ামুল লাইল রমজানে পড়াই, আলহামদুলিল্লাহ বলেন। আমার কার্ড দিছে, এই কার্ডের মাধ্যমে আমি যে কোনো সময় মিডিল লিস্টে ঢুকতারি, ভিসা টিসা লাগে না, যেরকম মারহাবা। আল্লাহ কত সহজ করে দিছে আমার জন্য। এক সময় নিয়ত ছিল, মানে আজ থেকে পাঁচ ছয় বছর আগেও নিয়ত ছিল যে জীবনে একবার যদি যাইতে পারতাম, যেখানে নবী বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রোজ আমার কবর জিয়ারত করলো সে ব্যক্তির জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। তাহলে সেখানে যাওয়ার ইচ্ছা সবার আছে না নাই? আল্লাহ সবার আমার জন্য তুমি সহজ করে দিছো, আল্লাহ তুমি সবার এমনি সহজ করে দিছো, কোন আমিন। সেই গজল একটু গাই নাকি ওরাডা ও।